তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ছরকা কাটা। আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ছরকা কাটা। তাহার উপর সদর কোঠা, তাহার উপর সদর কোঠায় না মহল তাই কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।